আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সরাসরি টেক্সটাইল মিল থেকে পাইকারি প্রোডাক্ট কিনে পাইকারি বিক্রি করতে চান অথবা যারা পাইকারি প্রোডাক্ট কিনে খুচরা বিক্রি করতে চান তাদের জন্য হলো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা কিন্তু সরাসরি নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা কিন্তু সাদা গ্রে থেকে আমরা কিন্তু নিজস্ব মেশিনের মাধ্যমে এগুলো কিন্তু আপনাদের জন্য তৈরি করে থাকি। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন আমরা কিন্তু নিজস্ব মেশিনের মাধ্যমেই তো করে থাকি আলহামদুলিল্লাহ। দেখেন, এগুলো কিন্তু আমাদের Bhuiyan Fashion নিজস্ব কি প্রোডাক্ট। আজকে আপনাকে দেখাবো হলো জমজম সুইস কটনের এ প্লাস, কি জমজম সুইস কটনের এ প্লাস কালেকশনের প্রস্তুত প্রণালী। দেখেন কত নিখুঁতভাবে আপনার শাইনিং ফিনিশিংওয়ালা কালেকশনগুলো, দেখেন কত সুন্দর লেভেলের ডিজাইনগুলো কালেকশনগুলো আপনার জন্য কিন্তু ঈদ সালামি অফারে চলে আসতেছে, ঠিক আছে। দেখেন, আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভুলতাগাছ থেকে মাত্র 5 মিনিট দূরত্বে আমাদের শোরুমটি অবস্থিত এবং শেখেরচর বাবুরহাটের কিছু আগে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, দেখি, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, কাপড়ের শাইনিং ফিনিশিং দেখেন এবং কাপড়ের প্রিন্টটা দেখেন কতটা জোস। দেখেন নিজস্ব কারিগর দ্বারা কিন্তু আমরা কিন্তু প্রিমিয়াম লেভেলের ডিজাইনগুলো করে থাকি আলহামদুলিল্লাহ। দেখেন কতটা সুন্দর। যারা এখনও নতুন উদ্যোক্তা হতে চান বা যারা কাপড়ের বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন কত সুন্দর লেভেলের কালেকশন আলহামদুলিল্লাহ। আমরাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে এ প্লাস কালেকশনগুলো কিন্তু আমরাই আপনাদেরকে প্রোভাইড করে থাকি। কারণ আমরা কিন্তু নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে কিন্তু আমরা সাদা গ্রে থেকে নিজস্ব মেশিনের মাধ্যমে কিন্তু এগুলো কিন্তু প্রিন্ট করে আপনাদের জন্য কিন্তু দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু সরাসরি আমাদের টেক্সটাইল মিল থেকে কিন্তু সরাসরি পারচেজ করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, যারা মনে করেন যে না আমাদের ডিজাইন আপনারা নেবেন না, নিজস্ব ডিজাইন দিয়ে আপনারা প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি। আপনাদের ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা কাস্টমাইজ করে দেবো, ঠিক আছে। দেখেন কত সুন্দর, দেখেন কত প্রিমিয়াম লেভেলের কালেকশনগুলো, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। আপনাদের জন্য আমাদের শোরুমে কিন্তু আরও হিউজ হিউজ প্রোডাক্ট আপডেটগুলো চলে আসবে, ঠিক আছে, অতি শীঘ্রই। যারা উদ্যোক্তা প্রিয় ভাই বোনেরা আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাছ থেকে মাত্র 5 মিনিট দূরত্বেই শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 8টা তো রাত্র 8টা। যারা সরাসরি পাইকারি প্রোডাক্ট কিনে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথেই যোগাযোগ করতে হবে। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই করে থাকি। এই জন্য আপনারা সবসময় মূল প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা কাপড়ের ফিনিশিং খুবই জোস একেবারে।
আজকে আপনাদেরকে দেখিয়েছি জমজম সুইস কটনের এ প্লাসের প্রস্তুত প্রণালী। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা নিজেরাই করে থাকি, আপনারা কিন্তু সরাসরি আমাদের টেক্সটাইল মিল থেকে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।